আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন গাড়ির রিভিউ নিয়ে আসলাম। আপনারা যারা বারো ফিট গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি ছয় চাকা বারো ফিট চোদ্দোশো নব্বই কেজির গাড়ি। গাড়িটি মেটাল ফোর ল্যান্ডের গাড়ি, বাইশ সালের মডেল, তেইশের মার্চ মাসে গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে। গাড়িটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং দাম এবং বিভিন্ন গাড়ির সমস্ত তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, মাত্র সাতত্রিশ হাজার কিলোমিটার চলছে। আপনারা যারা এই গাড়িটি নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বারো সিরিয়ালের গাড়ি, চব্বিশ সালের নাম্বার পাইছে। গাড়িটির দাম চাওয়া হইতেছে সাত লক্ষ নব্বই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। গাড়িটির সামনের দুইটা চাকা একেবারে নতুন, পিছনে দুইটা চাকা দুর্বল আছে। আপনারা দুইটা চাকা লাগাইলে গাড়িটা একদম সাত থেকে আট টন মাল নিতে পারবেন। চেচিসটা একেবারে ফ্রেশ। এলো গাড়ির ভিতরের অবস্থা। গাড়িটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাড়িটির দাম চাওয়া হইতেছে সাত লক্ষ নব্বই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কম হবে। কাগজপত্র সম্পূর্ণ up to date, road permit আছে ছাব্বিশ সালের তিন মাস পর্যন্ত, ফিটনেস পাবেন পঁচিশ সালের এগারো মাস পর্যন্ত, ট্যাক্স টোকেন পাবেন পঁচিশ সালের তিন মাস পর্যন্ত। এবং গাড়িটি নিলে সাথে সাথে শোরুম থেকে ক্লিয়ারেন্স দেওয়া হবে, মালিকানার সাথে সাথে নিতে পারবেন। গাড়িটির বডি একেবারে নতুন আছে। এই হলো গাড়ির অবস্থা। এই হলো ইঞ্জিনের অবস্থা, একদম নতুন ইঞ্জিন, মাত্র সাতত্রিশ হাজার কিলোমিটার চলছে, একদম নতুন আছে এখনও। ইঞ্জিনে এক ফোঁটা ধোঁয়া মারে না, এক ফোঁটা মোবিল খায় না। আপনারা যারা আসবেন চেক করে নিতে পারবেন।
এটা হলো টার্বো ইঞ্জিন, এই কারণে সাউন্ড কম ইঞ্জিনের এবং শক্তি বেশি। আপনারা এই গাড়িটিতে অনায়াসে আট থেকে নয় টন মাল নিতে পারবেন, সাত থেকে আট টন, নয় টন এরকম মাল নিতে পারবেন। যদি আট টন। গাড়ির সম্পর্কে আরও কিছু তথ্য জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, মেটালের ফোর ল্যান্ডের গাড়ি এবং সব সাইজের গাড়ি আমার কাছে পাবেন আপনারা। দশ ফিট ছয় চাকা এবং চার চাকা, দশ ফিট নয় ফিট চার চাকা, এক ton, one point two ton এবং ওয়ান পয়েন্ট ফাইভ মানে দেড় টন, সব ধরনের গাড়িগুলো আমার কাছে পাবেন। আমি মেটাল কোম্পানির ধরা গাড়িগুলো আইনা বিক্রি করি। আপনারা যারা খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবার কাছে অনুরোধ রইল। ধন্যবাদ।